আমি যে পৃথিবীতে পরিক্রাম করেছিলাম আমেরিকা এত ধানী দেশ তাদের পলিস আছে ভীষণ তা হল তারা তো আইন বাঙা তো বন্ধ করতে পারে না সেখানে যে ডাকাত আছে সেখানে নারী লাঞ্ছিত হয় এমন খবর খবজ দেখেছি লস অ্যাঞ্জেলেস আমেরিকা দ্বিতীয় শহর সেখানে একটা নারী নারীর মধ্যে এক নারী আশা করতে পারে তার জীবনের মধ্যে তার সতীত হানি হবে তিন মধ্যে এক উন্নত দেশের কথা বলছি কেন ধর্ম রক্ষা করবার তারা প্রচেষ্টা করেনি তারা হুশির হলো পয়সা আর্থ সংশয় করা কিন্তু ধর্ম রক্ষা তারা হুশির হয়নি আজকে ভারতে প্রচেষ্টা হচ্ছে পয়সাকে পাওয়া কিন্তু আমাদের আদি যুগ যুগান্ত থেকে ভারতবর্ষের যে মূল সংবাদ ছিল ধর্ম সেও আমরা সংরক্ষণ করা অত্যন্ত খুশি হওয়া উচিত যেন পয়সা লোবে অর্থ নয় থি যেন আমাদের ধর্ম এবং চরিত্র বিনাশ না হয় তাহলে আমাদের বাস হবে জঙ্গল আর আমাদের পরিবেশ হবে ভয়ানক এবং আমাদের স্বভাব হবে অশান্তি তো শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি এসছে সেই পরিবেশে ভয়ানক ছিল ভারতবর্ষ বিদেশি সম্রাটের ভিতরে বিদেশি সংস্কৃতি অধীনে ভিতরে ছিল হুসেন নবাব হুসেন শাহ ছিল মহারাজ সম্রাটি সেখানে চৈতন্য কি করে তিনি হরিনাম সংকীর্তন প্রচার করতে নেমেছেন এটা কালকে এই বিষয়ে বলছিল তো তিনি তার সব পার্শ্ব গানকে বললেন তোমরা গাড়ি গাড়ি যাও যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ তুমি সকালে খাচ্ছে কি বলো বলো কৃষ্ণ ভয কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা বল কৃষ্ণ ভো কৃষ্ণ শিক্ষা এই তো চৈতন্যদেব আজ্ঞে ছিল তো সেই চৈতন্য দেবের ভক্ত তারা বাড়িতে বাড়িতে থেকে সবাই কাছে বিখা দয়া করে হরি নাম করুন সটপটে চলুন গীতা ভাগবতী পড়ুন তাতে আপনাদের জীবনে মঙ্গলে সাধন হবে তারা তো খাজ বন্ধ করতে বলেনি কাজের মাধ্যমে হরি নাম কি করা যায় না ভাগবত গীতা কি পড়া যায় না আর কি সৎ পথে কি চলা যায় না অবশ্যই হয় সেরকম চেষ্টা করি সেরকম পরিবেশ গড়ি তোলা দরকার আগে ভাড়াটি ছিল আগে ভারতে প্রভাব বেশি ছিল আমেরিকা অম্বেশন কি করে হলো একজন একজন দুসাহসি ব্যক্তি কলম্বাস খ্রিস্টপর কলম্বাস সেই স্পেন থেকে ঠিনথা নৌকা পাশ্চাত্য দিকে মুখ করে সমুদ্র উপরে গেল কিন্তু আমেরিকা খুঁজার জন্য যায়নি গেছে ভারতে খুঁজার জন্য তখন তার ইংল্যান্ড কি ফ্রান্সের সাথে কি যুদ্ধ ছিল তখন আফ্রিকা পার করে ভারত আসার জন্য পথ সহজ ছিল না তাই ভেবেছে আমি পাশ্চাত্য দিকে যাব আমি এইভাবে ভারতে শর্টকাট আমি পাব সেই ভাড়া না পেয়ে মাঝখানে আমেরিকা পেয়েছে সেই থেকে তিনশো বর্ষে আগে আমেরিকা পাওয়া গেছে এই ভারতে কত প্রাচীন ইতিহাস পাশ্চাত্য দেশে বাইরের ইতিহাস কথা বলে না বলতে গেলে তার নিচে লজ্জা হয় তাদের দেশি দুশো চারশো পাঁচশো বার্ষিক আছে আবার ইতিহাস বলতে গেলে হাজার হাজার বার্ষিক সংস্কৃতি আছে সুতরাং বলে না ব্রিটিশ আমল থেকে বলা হচ্ছে না কিন্তু এখন বলা দরকার সেই জন্য ওই আন্তর্জাতিক কৃষ্ণ ভবন সঙ্গে ভারতের প্রাচীন ইতিহাস সারা বিশ্বে কাছে তুলে ধরছে যে এই নতুন গৌরব ইতিহাস আর কোথাও না এই থেকে উপকার পাবেন এইরকম তুলি ধরা হচ্ছে সারা বিশ্বে মহাভারত অনন্য আমাদের ভারত ইতিহাস আর মানুষ শোনে তারা আনন্দ পাচ্ছে যে সত্যি আমাদের মানুষ হতোয়া একটা উদ্দেশ্য আছে তো চৈতন্য দেব যখন এসছে সেই সেই কথা কোন সময় মাত্র এখনো তো চৈতন্যের জন্মস্থান আছে সেই পড়ে এখনো নিত্যানন্দ জন্মস্থান আছে এক চক্র এখনো তো সব লীলা ভূমি রয়েছে হালি সাহার বড়ানগর আদি সপ্তগ্রাম শান্তিপুর কাটুয়া অম্বিকাগা এইসব জায়গা ছিল গৌরা গৌরাঙ্গ মহাপ্রভু সব লীলভূমি এখনো সেই সব জায়গায় কি প্রাচীন প্রাচীন মন্দির দেখতে পারে সেই সব মন্দির আরেক ভাঙন ধরেছে তাই জন্য প্রভুপাড় একটা ট্রাস্ট করেছেন ভক্তিবিরান্ত স্বামী ছেড়েটি ট্রাস্ট চৈতন্য দেবীর যত প্রাচীন মন্দির সংরক্ষণ করার জন্য যাতে ভক্তবৃন্দ যাত্রী সেখানে আসতে পারেন দীর্ঘদিনে এবং সেই সব ভ্রমণ করে নিয়েছে আত্তাকে পবিত্র করতে পারে। সেই এখন বেশি এ বিষয়ে বলতে পারি না আমরা যদি জানতে চান আমাদের চ্যারিটি ট্রাস্ট বিষয় সে তো আমাদের ঠিকানা চিঠি লিখুন প্রচুর মন্দির নির্মাণ এবং সংস্কার কাজ আমরা করি এবং আমাদের সঙ্গে অনেক অন্যান্য সংস্থা আমাদের হাত মিলিয়ে দিচ্ছি কেন আমরা চাই ভারত এবং বিশেষ বাংলা ভূমিতে যত প্রাচীন ঐতিহ্য পবিত্র স্থান আছে সংরক্ষণ হবে সেই জন্য আমাদের কাছে আমার সহানুভূতি আমি করি